আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে নতুন আরও একটি আরবি ভাষা শিক্ষার ভিডিও নিয়ে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। প্রথম বাক্যটি হচ্ছে কুল্লু সবাই। কুল্লু অর্থ সবাই। নাহনু অর্থ আমরা। নাহনু অর্থ আমরা। ওয়াকাফ অর্থ থামা। ওয়াকাফ অর্থ থামা। তাল অর্থ আসো। তাল অর্থ আসো। রোহ অর্থ যাও। রোহ অর্থ যাও। হিনি অর্থ এখানে। হিনি অর্থ এখানে। হুনাক অর্থ ওইখানে। হুনাক অর্থ ওইখানে। ইকদার অর্থ পাড়া। ইকদার অর্থ পাড়া। আরফ অর্থ জানা। আরফ অর্থ জানা। নাম অর্থ হ্যাঁ। নাম অর্থ হ্যাঁ। হয়েন অর্থ কোথায়। হয়েন অর্থ কোথায়। কেইফ অর্থ কিভাবে। কেইফ অর্থ কিভাবে। সাই অর্থ চা। সাই অর্থ চা। আবগা অর্থ দরকার। আবগা অর্থ দরকার। সিদি অর্থ সার। সিদি অর্থ সার। শেখ অর্থ বস। শেখ অর্থ বস। বন্ধুরা অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন যদি নতুন হয়ে থাকেন আমাদের এই চ্যানেলে। আকিদ অর্থ নিশ্চিত। আকিদ অর্থ নিশ্চিত। লাজিম অর্থ অবশ্যই। লাজিম অর্থ অবশ্যই। আখু অর্থ ভাই। আখু অর্থ ভাই। হাবিবি অর্থ সাদিক। হাবিবি অর্থ সাদিক। সরতা অর্থ পুলিশ। সরতা অর্থ পুলিশ। মুমকিন অর্থ সম্ভবত। মুমকিন অর্থ সম্ভবত। লেকিন অর্থ কিন্তু। লেকিন অর্থ কিন্তু। এইশ অর্থ কি। এইশ অর্থ কি। মিশান অর্থ জন্য। মিশান অর্থ জন্য। লা অর্থ না। লা অর্থ না। আনা অর্থ আমি। আনা অর্থ আমি। ইনতা অর্থ তুমি। ইনতা অর্থ তুমি।
হুয়া অর্থ সে, হুয়া অর্থ সে। আলহিন অর্থ এখন, আলহিন অর্থ এখন। মুদির অর্থ ম্যানেজার, মুদির অর্থ ম্যানেজার। বিনাইয়া অর্থ বিল্ডিং, বিনাইয়া অর্থ বিল্ডিং। বাব অর্থ দরজা, বাব অর্থ দরজা। দারিশা অর্থ জানালা, দারিশা অর্থ জানালা। তাল্লাজা অর্থ ফ্রিজ, তাল্লাজা অর্থ ফ্রিজ। দুরুজ অর্থ ড্রয়ার, দুরুজ অর্থ ড্রয়ার। তাওলা অর্থ টেবিল, তাওলা অর্থ টেবিল। মুফতা অর্থ চাবি, মুফতা অর্থ চাবি। গুফল অর্থ তালা, গুফল অর্থ তালা। সাক্কেল অর্থ অন করা, সাক্কেল অর্থ অন করা। সাক্কার অর্থ বন্ধ করা, সাক্কার অর্থ বন্ধ করা। খালি অর্থ রাখা, খালি অর্থ রাখা। ফুক অর্থ উপরে, ফুক অর্থ উপরে। দাখেল অর্থ ভিতরে, দাখেল অর্থ ভিতরে। সাতারা অর্থ পর্দা, সাতারা অর্থ পর্দা। মাফি আলহিন অর্থ এখন না, মাফি আলহিন অর্থ এখন না। গিরগির অর্থ বেশি কথা বলা, গিরগির অর্থ বেশি কথা বলা। মেতে অর্থ কখন, মেতে অর্থ কখন। নুম অর্থ ঘুম, নুম অর্থ ঘুম। কুরসি অর্থ চেয়ার, কুরসি অর্থ চেয়ার। আরিকা অর্থ সোফা, আরিকা অর্থ সোফা। জুলিয়া অর্থ কার্পেট, জুলিয়া অর্থ কার্পেট। ফিরোস অর্থ খাট, ফিরোস অর্থ খাট। মুকাইফ অর্থ এসি, মুকাইফ অর্থ এসি। গুম অর্থ ওঠা, গুম অর্থ ওঠা। বেইত অর্থ বাড়ি, বেইত অর্থ বাড়ি। আক্কেল অর্থ খাও বা খাওয়া, আক্কেল অর্থ খাও বা খাওয়া। তোয়াম অর্থ খাবার, তোয়াম অর্থ খাবার। ক্ষুদ্রা অর্থ সবজি, ক্ষুদ্রা অর্থ সবজি। সুক্কার অর্থ চিনি, সুক্কার অর্থ চিনি। মিলাহ অর্থ লবণ, মিলাহ অর্থ লবণ। মাই বা ময়া অর্থ পানি, মাই বা ময়া অর্থ পানি। সাই অর্থ চা, সাই অর্থ চা। হালিব অর্থ দুধ, হালিব অর্থ দুধ।
গাওয়া অর্থ কফি, গাওয়া অর্থ কফি। ফাজি অর্থ অবসর, ফাজি অর্থ অবসর। ল্যাম্বা অর্থ লাইট, ল্যাম্বা অর্থ লাইট। নার অর্থ আগুন, নার অর্থ আগুন। জুলমাহ অর্থ অন্ধকার, জুলমাহ অর্থ অন্ধকার। আল মুকিদ অর্থ চুলা, আল মুকিদ অর্থ চুলা। হালাবিয়াত অর্থ মিষ্টি, হালাবিয়াত অর্থ মিষ্টি। গাসিল অর্থ ধোলাই করা, গাসিল অর্থ ধোলাই করা। ওয়াসাক অর্থ ময়লা, ওয়াসাক অর্থ ময়লা। জাবালা অর্থ ডাস্টবিন, জাবালা অর্থ ডাস্টবিন। গিত্তা অর্থ ফেলে দেওয়া, গিত্তা অর্থ ফেলে দেওয়া। নাদ্দাফ অর্থ পরিষ্কার, নাদ্দাফ অর্থ পরিষ্কার। কস অর্থ কাটা, কস অর্থ কাটা। সাল্লি অর্থ নামাজ, সাল্লি অর্থ নামাজ। ওয়াজু অর্থ অজু, অজু অর্থ অজু। সালাত অর্থ নামাজ, সালাত অর্থ নামাজ। আব্বুন অর্থ বাবা, আব্বুন অর্থ বাবা। আম্মুন অর্থ মা, আম্মুন অর্থ মা। আখু অর্থ ভাই, আখু অর্থ ভাই। উখতি অর্থ বোন, উখতি অর্থ বোন। হুরমা অর্থ মহিলা, হুরমা অর্থ মহিলা। বিনতে অর্থ মেয়ে, বিনত অর্থ মেয়ে। ইবনে অর্থ ছেলে, ইবনে অর্থ ছেলে। আয়েশ অর্থ ভাত, আয়েশ অর্থ ভাত। তাব্বাক অর্থ রাঁধুনি, তাব্বাক অর্থ রাঁধুনি। মাতবাখ অর্থ রান্নাঘর, মাতবাখ অর্থ রান্নাঘর। রেহা অর্থ গন্ধ, রেহা অর্থ গন্ধ। হার অর্থ গরম, হার অর্থ গরম। বার্দ অর্থ ঠান্ডা, বার্দ অর্থ ঠান্ডা। হারারাহ অর্থ তাপমাত্রা, হারারাহ অর্থ তাপমাত্রা। কারবাহ অর্থ বিদ্যুৎ, কারবাহ অর্থ বিদ্যুৎ। বাহারাত অর্থ মশলা, বাহারাত অর্থ মশলা। সুগল অর্থ কাজ, সুগল অর্থ কাজ। খারবান অর্থ খারাপ, খারবান অর্থ খারাপ। মাফি সুগল অর্থ কাজ করে না, মাফি সুগল অর্থ কাজ করে না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।